ये नबूवत का सिलसिला चलता रहा, कौमों की तरफ नबी आते रहे, एक एक लाख की कौम की तरफ भी अल्लाह ने नबी भेजे, एक एक खानदान की तरफ, एक एक कबीले की तरफ नबी अल्लाह का पैगाम सुनाते रहे, यहाँ तक कि हजरत ईसा अलैहिस्सलातु वस्सलाम दुनिया में तशरीफ लाए और फिर आसमानों पर उठाए गए। हजरत ईसा अलैहिस्सलातु वस्सलाम से लेकर 600 साल तक तकरीबन दुनिया में कोई नबी नहीं आया। हजरत ईसा अलैहिस्सलातु वस्सलाम के बाद कोई नबी दुनिया में 600 साल तक तकरीबन नहीं आया। इन 600 सालों की मुद्दत में जब समझाने वाले दुनिया में न रहे, जब दावत का काम करने वाले दुनिया में न रहे, जब दावत न रही, तो हालात इतने बिगड़े, इतने बिगड़े कि ये पूरी कायनात जुल्म और तुग़यान और फसाद और कत्ल और गारतगिरी और शिर्क के अंधेरों से भर गई। पूरी कायनात जुल्म का गहवारा बन गई। हर तरफ जुल्म, हर तरफ कत्ल और गारत, किसी की इज्जत महफूज नहीं, किसी का माल महफूज नहीं, किसी की जान महफूज नहीं। इंसानियत जानवर से ज्यादा बदतर हो गए। उलाइका कल अनआम बल हुम अज़ल, ये जानवर हैं बल्कि जानवर से ज्यादा बदतर हैं। जहालत के आखिरी हद तक इंसानियत पहुंच गई, यहां तक कि उस जमाने को तारीख वाले जमाने जाहिलियत के नाम से याद करते हैं कि ये वो जमाना है जिसमें हर तरफ जाहिलियत थी, हर तरफ जाहिलियत थी, यहां तक कि इंसान जानवर से ज्यादा गंदा हो गया। खुद मक्कतुल मुकर्रमा और वो जगह जहां अंबिया अलैहिस्सलातु वस्सलाम आया करते थे, जहां अल्लाह ने अपने तौहीद के लिए अपने नबी के हाथों से घर बनाया, काबतुल्लाह, जो एक अल्लाह की इबादत के लिए बनाया गया, उस काबे में 360 झूठे खुदा रखे गए। अल्लाह की इबादत के लिए बनाया गया अल्लाह का वो पहला घर काबा, और उसमें 360 झूठे खुदा रखे गए। हर एक अपनी हाजत, अपनी जरूरत, अपने तकाजों को सामने रखकर एक माबूद बनाता और उसी को पूजता, उसी की इबादत करता, उसी से अपनी हाजतें कहता। तौहीद का तो इस तरह जनाजा निकला, आखिरी हद पर पहुंच गए। अल्लाह के अलावा अल्लाह के हर गैर को अपना खुदा मान, जिससे नफा हुआ वो हमारा खुदा, जिससे नुकसान हो वो हमारा खुदा, जिससे डर लगे वो हमारा खुदा। हर पत्थर, हर दरख्त, हर चीज को अपना खुदा बना लिया।
বলে নবীদের সিলসিলা এমনি ভাবে চলছিল।
হযরত আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম থেকে নবীদের ধারাবাহিকতা বলে পর্যায়ক্রমে চলছিল, একে বাদে দেগার পর্যায়ক্রমে নবীদের ধারা, নবীদের সিলসিলা জারি ছিল। চলতে চলতে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এসে এক পর্যায়ে যখন নবীদের এই সিলসিলাকে এরকম ভাবে খতম হলো, নবীদের সিলসিলা এক পর্যায়ে এসে যখন থেমে গেল, আল্লাহ পাক এই ধারাতে, এই জগতে আপাততের জন্য নবী পাঠানো বন্ধ করে দিলেন। তো হযরত ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক আসমানে উঠায় নিলেন, আসমানে উঠায় নেওয়ার পরে 600 বছর কম বেশি বলে যে আল্লাহ জাল্লা শানু নবীদের সিলসিলাকে বন্ধ রাখলেন। এই জগতে, এই দুনিয়াতে, এই ভূপৃষ্ঠে এই মানব জাতির কল্যাণের জন্য, হেদায়েতের জন্য নবীদের ধারা যখন বন্ধ হয়ে গেল, তো ওই সময়কার মানুষ ঈসা আলাইহিস সালামের পর থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই 600 বছর, 610 বছর নবীদের সিলসিলা বন্ধ থাকার কারণে, বলে যে দাওয়াতের মেহনত বন্ধ থাকার কারণে, আসমান থেকে আসমানে ওহী নাজিল হওয়া বন্ধ থাকার কারণে নবুয়তের দরজা বন্ধ, নবী আসা বন্ধ হয়ে গেল, কোরআন কিতাব বন্ধ হয়ে গেল, দাওয়াতের মোবারক মেহনত যখন আর চালু থাকলো না, বন্ধ হয়ে গেল, তো আস্তে আস্তে মানুষের মধ্যে খারাপই আসা শুরু হলো। এই পরিমাণ খারাপই আসলো যে খারাপ হইতে হইতে ইনসান আর ইনসানের কাতারে থাকলো না, মানুষ আর মানুষের দরজায় থাকলো না, মানুষের থেকে মনুষ্যত্ব বের হয়ে গেল। এই লোকগুলো পশুত্বের জিন্দেগি যাপন শুরু করে দিল। এই লোকগুলোর মধ্যে আর মনুষ্যত্ব, ইনসানিয়ত বলতে কোনো কিছুই তাদের মধ্যে থাকলো না। আল্লাহ জাল্লা শানুহু কোরআনে কারিমের মধ্যে সাফ বলে দিচ্ছেন যে ওরা মানুষ না, উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। ওরা মানুষ না, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তু, ওরা মানুষ না। না না না, চতুষ্পদ জন্তুও না, গরু ছাগল ভেড়া দুম্বা এরা চতুষ্পদ জন্তু যার চারটা পা আছে। বলে না না, এরা এইরকম না, বালহুম আযাল্লু সাবিলা, বালহুম আযাল, বলে তার থেকে ওরা নিকৃষ্ট হয়ে গেল। তারা নবুয়তি দ্বারা বন্ধ থাকার কারণে, দাওয়াতের এই মোবারক মেহনত বন্ধ থাকার কারণে, দাওয়াতের এই মেহনত চলা বন্ধ হওয়ার কারণে বলে মানুষ আর মানুষ থাকলো না। আল্লাহ পাক এদেরকে মানুষ বলছেন না, উলাইকা কাল আনআম বালহুম আযাল, বলে এরা মানুষের থেকে আর নিকৃষ্ট হয়ে গেল। জাহালাত, অজ্ঞতা, জুলমত, অন্ধকার, হাইওয়ানিয়াত, বাহিমিয়াত, যত কিছু হইতে পারে বলে তাদের মধ্যে চলে আসলো, হিংস্রতা চলে আসলো তাদের মধ্যে। মানবীয় যে গুণগুলো আছে এই গুণগুলো তাদের থেকে বের হয়ে হাইওয়ান জানোয়ারের যে সমস্ত খাসলত বলে হিংস্রতা, এগুলো তাদের মধ্যে বিদ্যমান হয়ে গেল। আর ওই লোকগুলো এইভাবেই জীবন যাপন করতে থাকলো। বলে যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ জাল্লা শানু এদেরকে বলছেন উলাইকা হুমুল গাফিলুন, বলে এরা মানুষ না, এরা হলো গাফেল। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, বলে এরা জালালে মুবিনের জিন্দেগি যাপন শুরু করে দিল, পশুত্বের জিন্দেগি শুরু করে দিল। বলতে এমন কি যত ধরনের খারাপই হইতে পারে, যত ধরনের খুরাফাত হইতে পারে, যত ধরনের নিম্ন খাসলাত হইতে পারে, সমস্ত নিম্ন খাসলাত বলে তাদের মধ্যে বিদ্যমান হয়ে গেল, তাদের মধ্যে এটা চললো। এমনকি চলতে চলতে সব থেকে বড় শিরিক যেটা, সব থেকে বড় গুনাহ যেটা, বলে এরপর আর গুনাহ হইতেই পারে না, বলে শিরিকের মতো গুনাহ তারা ওই ঘরে শুরু করলো, যে ঘরটা হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের ভিত্তিতে যেই ঘরকে নির্মাণ করেছিলেন, যেই ঘরকে কায়েম করেছিলেন, নির্মাণ করেছিলেন তাওহীদের ভিত্তিতে, সেই তাওহীদের ঘরে কাবাতুল্লাহিল হারাম, বাইতুল্লাহিল হারামের মধ্যে বলে যে শিরিক শুরু হয়ে গেল। তার মধ্যে মূর্তি, মিথ্যা খোদা তারা পূজা করা শুরু করলো। বলে একটা নয়, দুইটা নয়, যাকে এরকম ভাবে উপকারী মনে করতো তাকেই খোদা বানায় নিত, যার থেকে ক্ষতি হতো তাকেই খোদা বানায় নিত। এটা আমার উপকার করে, এই এক খোদা, ওটার থেকে ক্ষতি হয় ওটাকে আর এক খোদা বানাইতে বানাইতে ওই ঘর, যেই ঘরকে এরকম ভাবে তৌহিদের ভিত্তিতে যেই ঘর কায়েম করা ছিল, সেই বাইতুল্লাহিল হারামের মধ্যে, কাবাতুল্লাহর মধ্যে ঢুকতে ঢুকতে বলে যে 360টা বাতিল খোদা তার মধ্যে প্রবেশ করলো। আর মানুষজন তার সবথেকে সর্বোচ্চ গুনাহ যেটা আছে শিরিক, ওই আল্লাহর ঘরের মধ্যে, তৌহিদের ঘরের মধ্যে শিরিকের মতো গুনাহ 1 2 3 4 5 10 খোদা নয়, 360টা খোদাকে খোদা মানে 360টা মূর্তিকে তারা পাথর দিয়ে, গাছ দিয়ে, যে কোনো জিনিসকে তারা খোদা বানায় তার মধ্যে পূজা শুরু করলো। অর্থাৎ ইনসান তার ইনসানিয়তের থেকে নামতে নামতে হাইওয়ান জানোয়ার, হাইওয়ান জানোয়ারের থেকে নামতে নামতে আরো একবারে বিবেকহীন ভাবে মূর্তিদেরকে পূজা করা শুরু করলো। এটা একমাত্র কারণ নবীদের সিলসিলা এরকম বন্ধ হওয়া আর দাওয়াতের মেহনত বন্ধ হওয়ার কারণেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।